সামনেই জন্মাষ্টমী, তো আমি আমার লাড্ডু সোনার গোপু সোনাকে প্রথমবার নিজে হাতে অঙ্গরাগ করছি। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আমি প্রথমবার এই তুলি হাতে নিয়েছি, তো এর আগে আমি কোনোদিনই করিনি। আর আমার লাড্ডু সোনা প্রায় এক বছর আমার কাছে এসেছে, আগের বছর জন্মাষ্টমীর দিনই এসেছে। তো আমি যারা মেকআপ করে তাদের কাছে দিয়ে ওর অঙ্গরাগ করেছিলাম দুবার, কিন্তু এবার আমি নিজেই ভাবলাম নিজে হাতে করব। নিজে হাতে করার একটা আনন্দই আলাদা, আর গোপুসোনা খুশিও হবে। তো দেখো আমি এখানে চুলটা প্রথমে কালার করে নিয়েছি, কালো কালার। তো আমি গোপুসোনাকে প্রথমে একটা হালকা টিস্যু দিয়ে গাটা মুছিয়ে দিয়েছি, আর আমি চোখটা এখানে এঁকে নিয়েছি। আমি এখানে কালার ইউজ করছি ফেব্রিক, আমি 6টা সেটের কালার নিয়েছি, সেগুলো দিয়েই আজকে করব। আর একটা জিরো সাইজের তুলে নিয়েছি, তো এটা নিয়েই আমি করব। তো দেখো আমি অলরেডি করে দিয়েছি, ভুরুটা এঁকে দিয়েছি, আর এদিকে চোখের নিচেটাও করছি। আর চোখটা আমার আঁকা হয়ে গেছে অলরেডি। চোখটা ছিল তার উপরেই একটু মানে উঠে গিয়েছিলো যেগুলো, সেগুলো আমি হালকা করে এঁকে দিয়েছি। আমি আলাদা করে চোখটা আবার মানে নতুন করে আঁকিনি, যা ছিল উঠে গেছিলো তার উপরেই এঁকেছি, কারণ আমি তুলে দিয়ে ভালো করে করতে চাই না, কারণ যেটা আছে তার উপরেই করেছে। আর বাকি যা কিছু সব ওর আগেও দুবার করা হয়েছিল, উঠে গেছে, কেন জানি না। অনেকেই বলে থাকে, কিন্তু ওর থাকে না, উঠে গেল, দুবারই উঠে গেল। তো আমার বাড়িতে অষ্টম পর হয়েছিল, তখনও ওকে আমি সাজিয়েছিলাম, তো সেটা উঠে গেছে। তো আমি এখানে ঠোঁটটা করে নিচ্ছি, আর ঠোঁটটা রেড কালারের দিচ্ছি। তো তোমরা নিজেরাও করতে পারো, নিজেরা করার আনন্দই আলাদা। তো আমি ভাবলাম তো নিজের হাতেই ওকে আজকে সাজাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তারপর আমি তিলকটাও কেটে নিচ্ছি, তিলকটাই সবথেকে মেন, তিলকটা না দিলে ভালো লাগবে না। আর মাঝে একটু রেড কালার দিয়ে দিচ্ছি যাতে ভালো লাগে। তো এখানে রোদ নেই, তো ওকে আমি এই ফ্যানের বাতাসেই ওকে শুকনো করেছিলাম, তারপর দেখছিলাম একটু একটু উঠে যাচ্ছে। তো এখানে আমি দেখো পায়ে আলতার মতো পরিয়ে নিচ্ছি, লাল কালার দিয়েই পুরো পাটায় আমি করে নেবো আলতা। আর আমি আমার গোপুসোনাকে কার পরিয়ে রেখেছি, কারণ আমার গোপুসোনাকে কেউ নজর না দিয়ে দেয়। তো দেখো এখানে আমি অলরেডি করে ফেলেছি, চোখটা ঠোঁটটা তিলকও হয়ে গেছে। আর এখানে আমি পুটকি পুটকি দিচ্ছিলাম, আগের বারে আলাদা কালার ছিল, মানে আলাদাভাবে ডিজাইন করা ছিল, কলকা করা ছিল। তো এবার আমি ভাবলাম আমি নিজে করছি, একটু অন্যরকম করি। তো আমি বিশেষ কিছু জানি না, তো এইভাবে পুটকি পুটকি দিয়ে দেখলাম যে বেশ ভালোই হচ্ছে। তো তুলি দিয়ে হচ্ছিলো না, তাই একটা ধূপের কাঠি নিয়েছি, তো এটা দিয়েই করছি। ফোঁটাটা ভালো দেওয়া যাচ্ছে ছোট ছোট।
তো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, আর কেমন হয়েছে সেটাও জানাবে। আর আমি কানটা হচ্ছে গোলাপি কালার দিয়ে করেছি, লাল আর হলুদ, সামান্য একটু সবুজ মিশিয়ে পিঙ্ক কালারটা নিয়ে এসেছি। আর এখানে আমি ব্লু দিয়ে ফুটকি ফুটকি দিয়ে দিয়েছি, তার উপরে সাদাটা দিয়েছি। আগের বারে অন্যরকম ছিল, এবারে অন্যরকম করছি। গলার কাজটার ডিজাইনটা দেখো, প্রথমে ব্লু দিয়ে দিয়েছি, তার উপর আমি দিয়ে দিচ্ছি সাদার ফুটকি। তো এখনই দেখো হাতটাও হয়ে গেছে একটু, আমি হাতটাও এভাবেই করে নিয়েছি। তো তোমাদের দেখে কি মনে হচ্ছে, কত সুন্দর লাগছে না গোপুসোনাকে? আমি শুধু ভাবছিলাম কবে এই দিনটা আসবে, কবে এই দিনটা আসবে। তো এই দিনটা চলেই আসলো, আর মাত্র কদিন বাকি। তো দেখো গলার কাজটার ডিজাইনটা কেমন হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে। নিজের হাতে করার আনন্দই আলাদা। তো এখনই দেখো কত সুন্দর লাগছে গোপুসোনাকে। তো আমি গলার কাজটা আরেকটু করে দিলাম, আর হাতের উল্টো দিকটাও দেখা যাচ্ছিলো, তো আমি ওখানটাও লাল পুটকি দিয়ে তার উপরে সাদা ডট ডট দিয়ে দিয়েছি। আর পায়েতেও সেম সেম করেছি এইভাবেই। যারা বিশেষ ভালো কলকা জানো না, যারা জানো তারা করবে, আর যারা জানো না এইভাবে করবে, বেশ ভালোই লাগবে। তো আমি প্রথমবার তুলে ধরেছি, বুঝতে পারছিলাম না যে কী করবো। তো তারপর দেখো এখানে তক্তির মতোটা করে নিচ্ছি। এই দেখো পুরো ফাইনাল লুক, কেমন লাগছে ফাইনাল লুক। থাকবে, সুস্থ থাকবে, টাটা। চলো টাটা, নেক্সট ভিডিও দেখা হবে। রাধে রাধে, হরে কৃষ্ণ।